Hello everyone, good morning. Welcome to a new day and a new vlog. আজকে বুধবার, সময় এখন ওই এগারোটা মতন। বেলজিয়ামে এখন মোটামুটি সামার পড়ে গিয়েছে, মানে পুরোপুরি পড়ে গিয়েছে সামার। আর ওয়েদারও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, মানে দু তিন দিনের ডিফারেন্সে এখন টেম্পারেচার প্রায় আঠাশ তিরিশ হয়ে যাচ্ছে। এখন সকালের দিকটা তো ঠিকঠাকই লাগে, কিন্তু যত বেলা গড়ায় বেশ কিন্তু গরম লাগতে থাকে এবং এবং মানে ফ্যানও ইনফ্যাক্ট চালাতে হচ্ছে। এখানে তো সিলিং ফ্যান নেই, আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা আছে সেটা কিন্তু দুদিন ধরে চালাতে হচ্ছে, এমনকি রাত্রিবেলাও। আবার আজকে দেখছি সকালবেলা উঠে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা শীত শীতও করছে। তো ওয়েদার এখন এখানে এরকমই চলতে থাকে। তো আজকে যেহেতু বুধবার, প্রণব নিজের কাজে বসে গিয়েছে। আমাদের এই মাত্র ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট হলো। এখানে এখন গরমকাল পড়ে গেছে, আর স্কুলগুলোও কিন্তু দেখুন দু মাসের জন্য বন্ধ। অন্য সময় উইকডেজে এই সময় একদম কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ শোনা যায় বাচ্চাদের, আমি এখান থেকেই দেখতে পাই। তবে আজকে স্কুল বাড়িটা একদম ফাঁকা পড়ে রয়েছে, আগামী দু মাস এরকমই থাকবে। টিচাররা বোধহয় এখনও আসছে, এই জন্য কয়েকটা সাইকেল দেখছি নিচে রয়েছে। টিচারদের বোধহয় এখনই ছুটি পড়বে না। তবে স্কুলগুলো একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, তো সেটা বেশ মানে একটু কেমন লাগে, কেমন কেমন, কারণ অন্য দিন দেখি সবসময় কিচিরমিচির কিচিরমিচির চলতে থাকে। ওয়েদারটা দেখুন কি সুন্দর, আকাশটা পেজা তুলোর মতন মেঘ, একদম ঝকঝকে একটা অদ্ভুত নীল রঙের আকাশ, দেখে খুব দুর্গাপূজা দুর্গাপুজো মনে হচ্ছে। আমাদেরও কিন্তু বাড়ি যাওয়ার সময় এগিয়ে আসছে। আমি গুনে দেখেছি এক্স্যাক্টলি চুরাশি দিন বাকি। আর মানে যত দিন এগিয়ে আসছে তত যেন আর মানে ধৈর্য আর ধরছে না। এত দিন ধরে প্রায় দু বছর পর বাড়ি যাব, তো এত দিন ধরে যখন এত সময় বাকি ছিল তখন এতটা অধৈর্য লাগেনি। যত দিন এগিয়ে আসছে মনে হচ্ছে আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে বাড়ি চলে যাই। মানে সত্যি কথা বলতে কি, তাও আবার পুজোর সময় বাড়ি যাব, তো বাড়ির লোকেরা তো দিন গুনছে, আমরাও দিন গুনছি। টিকিট যদিও এখনও কাটা হয়নি, টিকিট কাটবো, এর মধ্যে দেখছিলাম এর মধ্যে কি আছে না আছে অপশনস। তো প্রস্তুতিও কিন্তু শুরু হবে বাড়ি যাওয়ার, সবার জন্য উপহার কেনা, সবার জন্য কিছু না কিছু নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে। তো তারপরে প্যাকিং শুরু হবে। তো সব কিছু নিয়ে খুব এক্সাইটেড, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের পুরো জার্নিটা, বাড়ি যাওয়া, এই দু বছর পরে সমস্ত অনুভূতি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখন বাজে মোটামুটি বারোটা। আমার আজকে একদম রান্না করতে ইচ্ছা করছে না, একদমই না।
আর বাইরের খাবারও খেতে ইচ্ছা করছে না, তো কি করা যায়? তো ভাবলাম আজকে ভাতটা না, আজকে একটু পাস্তা বানিয়ে নেব দুপুরবেলা চিকেন দিয়ে। তো তাহলে একটাতেই হয়ে যাবে, বার মানে আরও তিন চারটে রান্না করার দরকার হবে না। রাত্রিবেলা ভাত কি করবো না করবো দেখা যাবে। তো চলুন একটু পাস্তা বানিয়ে নিই।
পাস্তাটাকে বয়েল করতে বসিয়ে দিয়েছি। এখানে দুটো গোটা টমেটোকে সেদ্ধ করতে দিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিলাম। এরপর ঠান্ডা জলের মধ্যে এই সেদ্ধ করা টমেটোগুলোকে দিয়ে স্কিনটাকে ছাড়িয়ে নেব। তারপর এটাকে ব্লেন্ডারে দিয়ে ঘুরিয়ে নেব। আজকে যে পাস্তাটা বানাবো তার মেন ইনগ্রিডিয়েন্টসটাই হবে হচ্ছে এই সেদ্ধ টমেটো বাটাটা। ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, ঘুরিয়ে নিলাম। আমাদের পাস্তার মেন ইনগ্রিডিয়েন্ট রেডি। এরপর চিকেনটাকে ভাজবো, তার জন্য তেলের মধ্যে কুচি কুচি করে রসুন দিয়ে তার মধ্যে গোলমরিচ দিয়ে একটু মাংসটাকে ভেজে নিয়ে সসটা তৈরি করা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন আর ওই টমেটো পাল্পটা দিয়ে। তারপর চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে গোলমরিচের গুঁড়ো আর একটু অরিগানো দিয়ে দিয়েছি। আমার পাস্তা রেডি। বিকেল প্রায় পাঁচটা বাজে, আমরা একটু বেরোলাম। প্রায় প্রতিদিনই বিকেলে আমাদের সংসারের টুকটাক জিনিস কিনতে বেরোতেই হয়। তো আজকে এলাম একটু এখানকার একটা সুপার মার্কেটে। বাসন মাজার লিকুইড সাবানটা ফুরিয়ে গিয়েছে আর শ্যাম্পু কিনতে হবে। তো ভাবলাম বেলজিয়ামে দৈনন্দিন ব্যবহারের যে জিনিসগুলো সেগুলো কেমন পাওয়া যায় বা তার দাম কেমন হয় সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমেই এসছি শ্যাম্পুর সেকশনটায়। এই শ্যাম্পুটা ইন্ডিয়াতেও আমরা ইউজ করতাম আর এখানেও ইউজ করি। দাম কিন্তু এখানে ভারতীয় টাকায় প্রায় ছশো তিরিশ টাকার মতন এক বোতলের। ইন্ডিয়ায় কিন্তু এই সেম শ্যাম্পু আমরা কিনতাম দুশো কি আড়াইশো টাকায়। তো যাই হোক, এখানে স্বাভাবিকভাবেই দামটা বেশি। তবে যে দোকানে আমরা এসছি সেই দোকানে নিজস্ব তৈরি শ্যাম্পু রয়েছে, সেগুলোর দাম কিন্তু বেশ কম হয়। মানে ধরুন দুই কি তিন ইউরো, ভারতীয় টাকায় একশো আশি কি দুশো টাকা থেকে শুরু হয়। আর শুরু হয়ে মোটামুটি কুড়ি একুশ ইউরো অবধি দামি শ্যাম্পু এখানে পাওয়া যায়। কুড়ি ইউরো মানে ধরুন প্রায় ওই আঠেরোশো টাকা। এছাড়া তো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে শ্যাম্পু সেগুলো তো পাওয়াই যায় এখানে। তবে এই সুপার মার্কেটে সর্বোচ্চ যে দামি শ্যাম্পু সেটার দাম ভারতীয় টাকায় প্রায় আঠেরোশো টাকা মতন। যেহেতু ঠান্ডার দেশ, এই সমস্ত দেশগুলোতে মাথায় মাখার বা গায়ে মাখার তেলও কিন্তু প্রায় প্রতিদিনই লাগে। তো এইগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মাথায় মাখার তেল। এগুলোর মধ্যে আমন্ড অয়েল আছে, জোজোবা অয়েল আছে। এইটা হচ্ছে গায়ে মাখার তেল, এর দাম প্রায় চার ইউরো মতন। চার ইউরো মানে ধরুন ওই তিনশো ষাট টাকা মতন দাম। আর এটা হচ্ছে নারকোল তেল, এটা একদম একশো শতাংশ পিওর নারকোল তেল, এর দামও প্রায় চার ইউরো মতন, মানে ওই ভারতীয় টাকায় প্রায় তিনশো ষাট টাকা মতন। এছাড়াও এখানে পাওয়া যায় যেগুলো সেটা হচ্ছে আর্গান অয়েল, জোজোবা অয়েল, এটাও একটা নারকেল তেল মতন। এছাড়া ইন্ডিয়ান স্টোরে গেলে আমরা ভারতীয় যে তেলগুলো সেগুলো পাই। এখানে castor oil, jojoba oil, argan oil, aloe vera oil এগুলো আছে। এগুলোর দাম প্রায় ছয় ইউরো। ছয় ইউরো মানে ধরুন ওই পাঁচশো চার চল্লিশ টাকা মতন।
ঘুম থেকে উঠেই যেগুলো আমাদের লাগে সেই টুথপেস্ট বা টুথব্রাশের এখানে কেমন দাম হয় চলুন দেখি। তো যেগুলো লোকাল ব্র্যান্ডের হয়, মানে ধরুন যেমন এইটা, এই দোকানটা যেটা সেই দোকানেরই ব্র্যান্ড, তো সেগুলোর দাম অপেক্ষাকৃতভাবে কম। শুরু হয় ধরুন ওই নিরানব্বই সেন্ট, মানে ধরুন ভারতীয় টাকায় প্রায় আশি কি পঁচাশি টাকা থেকে। তবে ব্র্যান্ডেড যেগুলো একটু ভালো, যেগুলো আমরা ইন্ডিয়াতেও ইউজ করতাম, সেগুলো কিন্তু এখানে ভারতীয় টাকায় প্রায় চারশো পঞ্চাশ কি পাঁচশো টাকা দিয়ে আমাদের কিনতে হয়, যেগুলো ভারতে খুব ইজিলি আমরা একশো দেড়শো টাকায় পেয়ে যেতাম। তো একটু ব্র্যান্ডেড একটু ভালো জিনিস কিন্তু এখানে আমাদের বেশ বেশি দামি পড়ে আর কি। এই যেমন এই যে পেস্টটা, সেটা বেশ ভালো, এটা এটা দাঁতে কোনো রকম ব্যথা ট্যাথা হলেও বা সেন্সিটিভিটি থাকলেও আমরা ইউজ করতাম। সেটা এখানে অফারে মোটামুটি ওই দুটো এইট ইউরো, একটা সিক্স ইউরো, ভারতীয় টাকায় ধরুন ওই সাতশো কুড়ি টাকা দুটো, আর একটা কিনলে ধরুন পাঁচশো চল্লিশ টাকা মতন পড়ে। বেলজিয়ামে দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলোর মধ্যে সবথেকে দামি জিনিস বোধ হয় কাপড় কাচার লিকুইড সাবান। এর দাম শুরুই হয় ভারতীয় টাকায় প্রায় ধরুন পাঁচশো কি ছশো টাকা থেকে। তারপর যত বেশি দামি আপনি কিনতে চান আপনি কিনতে পারেন, তবে জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়, রং একদমই ওঠে না। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছি মাল্টি ক্লিনার বা সারফেস ক্লিনারে। তো এখানে লোকাল ব্র্যান্ডেরগুলো মোটামুটি ওই ভারতীয় টাকায় নব্বই আশি টাকা মতন পড়ে, আর ব্র্যান্ডেডগুলো ধরুন শুরুই হয় চার কি পাঁচ ইউরো থেকে। আর এইগুলোও কিন্তু এখানে খুব দরকার লাগে। এগুলো হচ্ছে এই যে বেসিন থাকে বা ধরুন কোনো পাইপ আটকে গেলে সেগুলোকে খুলতে সাহায্য করে এই লিকুইডগুলো। এগুলোও কিন্তু বেশ দামি হয়, ভারতীয় টাকায় প্রায় ছশো সাতশো টাকা থেকে এগুলো শুরু হয়। তো এইগুলোও কিন্তু এখানে প্রাত্যহিক ব্যবহারের জিনিসের মধ্যে পড়ে। আর এরপরে যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ব্যান্ডেড। এটাও আমাদের প্রায় দিনই লাগে, আমার তো প্রায়ই লাগে, হাত কেটে যায়। এই ব্যান্ডেডও কিন্তু খুব দামি এখানে বলা যায়। শুরুই হয় ধরুন ওই আড়াই ইউরো, ভারতীয় টাকায় প্রায় ধরুন আড়াইশো তিনশো টাকা থেকে। তবে জিনিসগুলো বেশ ভালো হয়। তারপরে বিভিন্ন রেঞ্জ আছে, তো আমাদের দেশে তো এক টাকাতেই বোধহয় পাওয়া যায়। যেটা কিনতে সুপার মার্কেটে এসেছিলাম সেই বাসন মাজার লিকুইড সাবান বা বাসন মাজার যে স্পাঞ্জগুলো থাকে সেগুলোরও দাম মোটামুটি এখানে লোকাল ব্র্যান্ডের যেগুলো সেগুলো শুরু হয় নিরানব্বই সেন্ট বা ধরুন ওই এক ইউরো, ভারতীয় টাকায় প্রায় নব্বই টাকা থেকে। এরপরে তো নামি দামি বিভিন্ন ব্র্যান্ডেড যেগুলো সেগুলোর দাম আরও বেশি হয়। আর এটা আর একটা এখানকার দৈনন্দিন আমাদের ব্যবহারের জিনিসের মধ্যে পড়ে, সেটা হচ্ছে রুম স্প্রে। এদেশে যেহেতু বেশিরভাগই শীতকাল, তো দরজা জানলা বন্ধ থাকে, ঘরের মধ্যে একটা স্মেল থাকে, তারপর রান্নাবান্নারও স্মেল থেকে যায়, সেটা দূর করার জন্য এই রুম স্প্রেটা লাগে। এটারও দাম শুরু হয় প্রায় দেড় দুই ইউরো থেকে, ভারতীয় টাকায় প্রায় একশো আশি টাকা।
আর এইটা তো আমাদের সকলেরই দৈনন্দিন ব্যবহারের জিনিস হয়ে গিয়েছে, বিশেষ করে করোনার পর থেকে এই হ্যান্ড ওয়াশ। এটারও দাম শুরু হয় ওই দেড়শো টাকা দুশো টাকা ভারতীয় টাকা থেকে। তারপর বিভিন্ন ভালো যেগুলো নামি দামি জিনিস সেগুলোর দাম চার ইউরো, পাঁচ ইউরো, ছয় ইউরো, ভারতীয় টাকায় প্রায় ধরুন ওই পাঁচশো ছশো টাকা অবধি যেতে পারে। আর এই সেকশনটার কথা আপনাদেরকে না বললেই নয়, প্রায় প্রত্যেকটা সুপার মার্কেটেই এরকম একটা সেকশন থাকে যেখানে প্রচুর টাকা ছাড় দেওয়া হয় জিনিসে, যেগুলো ধরুন একটু পুরনো হয়ে গিয়েছে বা ধরুন এক্সপায়ারি ডেট সামনে চলে এসছে সেগুলো, বা অনেক সময় ভালো যেগুলো প্রোডাক্ট থাকে সেগুলোও কিন্তু পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, চল্লিশ শতাংশ বা ধরুন দুটো কিনলে একটা ফ্রি, এরকম বিভিন্ন অফার থাকে। সেগুলো কিন্তু প্রায় এখানকার প্রত্যেকটা সুপার মার্কেটেই পাওয়া যায়। দেখুন প্রত্যেকটার গায়েই লেবেল লাগানো রয়েছে, সেখানে লেখা রয়েছে কত শতাংশ ছাড় দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার আমাদের দেওয়া হয়ে গেছে, চলুন তো আমরা চলে এলাম সুপার মার্কেট থেকে বেরিয়ে গ্রোতে মার্কেটে, যেটা আমাদের শহরের অনুষ্ঠান যেখানে সব কিছু হয়। তো সেখানে আজকে একটা মেলা বসেছে। তো কিসের মেলা বা কেন বসেছে সে সব কিছুই আপনাদের পরের ব্লগে বলবো। তো এখানে যেহেতু গরমকাল পড়ে গেছে, এখন বিভিন্ন ধরনের মেলা বসবে। তবে আজকে কিন্তু মেলাটা জাস্ট প্রথম দিন, তাই এখনও ভালোভাবে বসেও নি। তো পরের ব্লগে আপনাদের ভালো করে দেখাবো। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।